Good evening. এই ভিডিওটি করার উদ্দেশ্য একটাই, যদি কেউ অনুপাত সমানুপাতে ফুল ভিডিও দেখতে চাও, প্রত্যেকটা টাইপের ফুল, প্রত্যেকটি টাইপের ম্যাথ হবে, তো তোমরা আমাকে কমেন্ট করে জানাও স্যার আমাদের ফুল ভিডিওটা লাগবে। তাছাড়া আমি ভিডিও করার মানে উৎসাহটা করতে পারছি না। তোমরা যদি আমাকে কমেন্ট করে জানাও যে স্যার আমার ফুল ভিডিওটি লাগবে, অনুপাতে প্রত্যেকটা টাইপের আমি ভিডিওতে আপলোড করে দেবো, প্রত্যেকটা টাইপের ভিডিওতে আপলোড। কিন্তু তোমাদেরকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাতে হবে। কমেন্টে যদি তোমরা না জানাও তো আমার কিন্তু উৎসাহ জাগবে না। তোমাদের একটা কমেন্ট আমার এতটা উৎসাহ জাগে তোমরা বিশ্বাস করতে পারবে না। ওই জন্যই তোমাদেরকে বললি যে তোমরা কমেন্ট করো, স্যার আমাদের অনুপাত সমানুপাতে ফুল ভিডিও লাগবে, ফুল ভিডিও। আমি কিন্তু এক ঘন্টার হোক, দু ঘন্টার হোক, তিন ঘন্টার হোক, আমি তোমাদেরকে ফুল ভিডিও দিয়ে দেবো। অতএব তোমাদেরকে একটাই রিকোয়েস্ট, তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানাও স্যার আমাদের ফুল ভিডিও লাগবে, আপনি ভিডিওটি রেডি করে দিন। আরেকটা কথা, যদি কেউ পঁচিশ তারিখ থেকে, এটা চলছে তোমাদের পঁচিশে মে, পঁচিশ তারিখ থেকে দশই জুনের মধ্যে যদি কেউ অ্যাডমিশন নিতে চাও তাদের জন্য একটি অফার আছে। বিশেষ অফার কি, যে তাদের কোনো অ্যাডমিশন ফিস লাগবে না, কিন্তু ডিউরেশন বলছি পঁচিশে মে থেকে দশই জুনের মধ্যে। এই জুনের মধ্যে যদি কেউ অ্যাডমিশন নিতে চাও তো আমি তাদেরকে অ্যাডমিশন ফিস কোনো কিচ্ছু লাগবে না, তারপরে কিন্তু তোমাদের অ্যাডমিশন ফিসটি লেগে যাবে। এই একটা বিশেষ অফার দেওয়া আছে এস এস ইনস্টিটিউটের তরফ থেকে। আর আমি আর কিছু বলছি না, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও স্যার আমাদের ফুল ভিডিও লাগবে। আর বিশেষ কিছু বলছি না, এখানে আমি তোমাদের কথা শেষ করে আমি চললাম। Thank you.